বলবি বল উন্নত মমশি শির নেহারি আমারি নত শির ওই শিখর হিমাত্রি বলবি বল মহাবিশ্বের মহাকাশ পাড়ি চন্দ্র সূর্য তারা ছাড়ি ভুলক দুโลก গোলক ভেদিয়া খোদার আসন আরশে ছেদিয়া উঠি আছে চিরবিশ্বে আমি বিশ্ববিধাত্রী মমল লাটির ভগবান জলে রাজ বলবীর আমি চির উন্নত শীর আমি চির দুর্মদ নৃশংস মহাপ্রলয়ের আমি নটরাজ আমি সাইক্লোন আমি ধ্বংস আমি মহাভয় আমি অভিশাপ বৃদ্ধের আমি দুর্বার আমি ভেঙে করি সব চুপ আমি অনিয়ম উশৃঙ্খল আমি দোলে যাই যত বন্ধন যত নিয়ম কানুন শৃঙ্খল আমি মানি না কোনো আইন আমি ভরা তরি করি ভরা ডুবি আমি তর আমি ভীম ভাসমান মাইন আমি ধূপ আমি এলোকে সে ধর অকাল বৈশাখীর আমি বিদ্রোহী আমি বিদ্রোহী সুতো বিশ্ববিধাত্রীর বল চির উন্নত মমসের আমি ঝঞ্ঝা আমি ঘূর্ণি আমি পথ সম্মুখে যাহা পাই যাই চূর্ণী আমি নিত্য পাগল ছন্দ আমি আপনারে তালে নেচে যাই আমি মুক্ত জীবন আনন্দ আমি ছায়া নক আমি হিন্দোল আমি চলো চঞ্চল ছমকি পথে যেতে যেতে চকিতে চমকি ফিং দিয়া দি তিন দোল আমি চপলা চপল হিন্দোল আমি তাই করি ভাই যখন চাহে এমন যা পরি শত্রুর সাথে গলাগলি ধরে মৃত্যুর সাথে পাঞ্জা আমি উন্মাদ আমি ঝঞ্ঝা আমি মহামারী আমি ভীতি এ ধরনের আমি শাসন তাসন সংহার আমি উষ্ণ চির অধীর বলবীর আমি চির উন্নত শির আমি চিরদুরন্ত দুর্মদ আমি দুর্দম মম প্রাণের পেয়ালা হরদম হ্যাঁ হরদম ভরপুর মদ আমি হোম শিখা আমি সাগ্নিক, আমি যমদগ্নি আমি যজ্ঞ আমি পুরোহিত আমি অগ্নি আমি সৃষ্টি আমি ধ্বংস আমি লোকালয় আমি শ্মশান আমি অবসান নিরাবসান আমি ইন্দ্রাণী সুতো হাতে চাঁদ ভালে সূর্য মম এক হাতে বাঁকা বাঁশের বাঁশরী আর হাতে রণতুর্য আমি কৃষ্ণ কণ্ঠ মন্থন বেশ পিয়া ব্যথা বাড়িধীর আমি বোমকেশ থরি বন্ধন হারা দাঁড়া গঙ্গোত্রীর বলবীর চির উন্নত মম শী আমি সন্ন্যাসী সুর সৈনিক আমি যুবরাজ মমরাজ বেশ ব্লান গৈরিক, আমি বেদুইন আমি চেঙ্গিস আমি আপনারে ছাড়া করি না কাহারে কুদ্দেশ আমি বজ্র আমি ঈশান বিশানে ওঙ্কার আমি ইজরা ভিলের সিংহার মহাহংকার আমি পিনাক পানের ত্রিশুল ধর্ম রাজের দণ্ড আমি চক্র মহাশঙ্খ আমি প্রণব নাদ প্রচন্ড আমি খ্যাপা দুর্বাসা বিশ্বামিত্র শিষ্য আমি দাবানল দাহ দহন করিব বিশ্ব আমি প্রাণ খোলা হাসি উল্লাস আমি সৃষ্টি বৈরী মহাপ্রাস আমি মহা। প্রলয়ের দ্বাদশ রবির রাহু আমি কভু প্রশান্ত কভু অশান্ত দারুণ স্বেচ্ছাচারী আমি অরুণ খুনের তরুণ আমি বিধির দপ্পহারি আমি প্রভঞ্জনের উচ্ছ্বাস আমি বারিধির মহাকল্লল আমি উজ্জ্বল আমি প্রজ্জ্বল আমি উচ্ছল জল ছল ছল চল উর্মির হিন্দোল দোল আমি বন্ধন হারা কুমারীর বেনি তন্নি নয়নে বন্নি আমি ষোড়শীর হৃদি সরজিত প্রেম উদ্দাম আমি ধন্যী আমি উন্মন মন উদাসীর আমি বিধবার বুকে ক্রন্দন শ্বাস হাহুতাস আমি হুতাশীর আমি বঞ্চিত ব্যথা পথবাসী চিরগৃহহারা হারা যত পথিকের আমি অবমানিতের মরম বেদনা বেশ জ্বালা প্রিয় লাঞ্ছিত বুকে গতি আমি অভিমানি চির ক্ষুব্ধ হিয়ার কাতরতা ব্যথা শনিবীর চিত চুম্বন চোর কম্পনে আমি থর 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 প্রথম পরশ কুমারীর আমি গোপন প্রিয়ার চকিত চাহনি ছল করে দেখা অনুক্ষণ আমি চপল মেয়ের ভালোবাসা তার কাকন চুরির কঙ্কন আমি চিরশিশু চিরকিশোর আমি যৌবন ভীতপল্লী বালার আঁচল কাচরি নিচোর আমি উত্তর বায়ু মলয় অনিল উদাস পুরবি হাওয়া আমি পথিক কবির গভীর রাগিনী বেনু গান গাওয়া আমি আকুল নিধাগতি আসা আমি রৌদ্র রুদ্র রবি আমি মরুর্ঝড় ঝর আমি শ্যামলি ছায়া ছবি আমি তুরিয়ানন্দে ছুটে চলি এক উন্মাদ আমি উন্মাদ আমি সহসা আমারে চিনেছি আমার খুলিয়া গিয়াছে সব পাত আমি উত্থান আমি পতন আমি অচেতন আমি বিশ্ব তরণে বৈ জয়ন্তী মানব বিজয় কেতন ছুটি ঝড়ের মতন করতলি দিয়া স্বর্গমট্ট করতলে তেজীবুর বাঘ আর উচ্চস্ত্রা বাহন আমার হিম্মত হেসা হেকে চলে আমি বসুদা বক্ষে আগ্নেয়াত্রি বাড়ব বলিকালা নল আমি পাতালে মাতাল অগ্নি পাথার কলরোল কলকোলা হল আমি তড়িতে চড়িয়া উড়ে চলি জোর তুড়ি দিয়া দিয়া লম্ফ আমি তাস সঞ্চারি ভুবনে সহসা সঞ্চারী ভূমিকম্প ধরি বাসুতির ফণাজাপ্তি ধরী স্বর্গীয়দূত জিব্রাইলের আগুনের পাখা পাখাসাপ্তি আমি দেব শিশু আমি চঞ্চল আমি ধৃষ্ট আমি দাঁত দিয়া বিশ্বমায়ের অঞ্চল আমি ওর ফিয়াসের মহা সিন্ধুতলা তলা ঘুম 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 চুমু দিয়ে করি নিখিল বিশ্বে নির্ঝুম মম বাঁশরীর তানে পাশরি আমি শ্যামের হাতের বাঁশরী আমি রুষে উঠি জবে ছুটি মহাকাশ ছাপিয়া ভয়ে সত্য নরক হাবিয়া দুঃখ নিভে নিভে যায় কাপিয়া, আমি বিদ্রোহ বাহী নিখিল অখিল ব্যাপিয়া আমি শ্রাবণ প্লাবন বন্যা করি বিপুল ধ্বংস ধন্যা আমি ছিনিয়া আনিব বিষ্ণু বক্ষ হইতে যুবল কন্যা আমি অন্যায় আমি উল্কা আমি শনি আমি ধুমকেতু জ্বালা বিষধর তাল আমি ছিন্নমস্তাচণ্ডী আমি রণদা সর্বনাশী আমি জাহান্নামের আগুনে বসিয়া হাসি পুষ্পের হাসি আমি বিন্ময় আমি চিন্ময় আমি অজয় অমর অক্ষয় আমি অপয়, আমি মানব দানব দেবতার ভয় বিশ্বের আমি চিরদুর্জয় জগদেশ্বর ঈশ্বরে আমি পুরুষোত্তম সত্য আমি থাকিয়া থাকিয়া মাথিয়া ফিরি স্বর্গ পাতাল মর্ত আমি উন্মাদ আমি উন্মাদ আমি চিনেছি আমার গিয়াছে আমি পরশুরামের কঠোর কুঠার নক্ষত্রীয় করিব বিশ্ব আনিব শান্তি শান্ত উদার আমি হল বলরাম স্পন্ধে আমি উপাড়ি ফেলিব অধীন বিশ্ব অবহেলে নব সৃষ্টির মহানন্দে মহাবিদ্রোহীর অনুক্লান্ত আমি সেই দিন হব শান্ত যবে উৎপীড়িতের ক্রন্দন রোল আকাশে বাতাসে না অত্যাচারীর খড়গ কৃপান ভীম রণভূমে রণিবে না বিদ্রোহী অনুক্লান্ত আমি সেই দিন হব শান্ত আমি বিদ্রোহী ভিগু ভগবান বুকে কেদি পদচিহ্ন আমি স্রষ্টা সুদন শোক তাপ হানা খেয়ালে বিধির বক্ষ করিব ভিন্ন আমি বিদ্রোহী ভৃগু ভগবান বুকে দেব পদচিহ্ন আমি খেয়ালি বিধির পক্ষ করিব ভিন্ন আমি চির বিদ্রোহী বীর আমি বিশ্ব ছাড়ায় উঠিয়াছি একা চির উন্নত শির নমস্কার